Hi friends, welcome back to my channel Rupashi Beauty Tips. Rupashir Beauty Tips চ্যানেলে সকলকে জানাই স্বাগত। যারা এখনও Rupashir Beauty Tips channel subscribe করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সঙ্গে পাশে থাকা রেড ওয়ার্ডে লেখা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করো আর বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমার সমস্ত ভিডিও সবার প্রথম তুমি দেখতে পারো। তো আমি তোমাদেরকে আমি কিন্তু ন্যাচারাল লাইটে বসে আছি। ন্যাচারাল বলতে একটা বাল্বের সামনেই বসে আছি, আমি কিন্তু কোনো রিং লাইট কোনো কিছু এফেক্ট দিচ্ছি না। আমার স্কিনটা যেমন আমি তোমাদেরকে কিন্তু তেমনই দেখাচ্ছি, ঠিক আছে? আর তোমরা জানো রূপসীর বিউটি টিপস মানেই একটা অনেস্ট রিভিউ, অনেস্ট ভিডিও। আজকে আমি বাজার থেকে কী কী কিনে এনেছি সেটা তোমাদের সঙ্গে দেখাবো। চলো এক এক করে আমি বের করি। এখানে আছে একটা অ্যালোভেরা ফেস ওয়াশ, এটা ভীষণই ভালো। এটার রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে। এটা হেল্প করে বা কন্ট্রোল করে তোমার পিম্পলস অ্যাকনেকে, ঠিক আছে? মুখের পিম্পলস অ্যাকনেকে ভীষণভাবে হেল্প এবং কন্ট্রোল করে। এই ফেস ওয়াশটা আমি এনেছি এবং এটার প্রাইস খুব কম। এটা আছে তোমার সিক্সটি এমএল এর প্যাকেটে, আর এটার প্রাইস আছে একশো পঞ্চাশ টাকা। চলো নেক্সট দেখাই কী কী করেছি শপিং তোমাদের সঙ্গে। সামনেই পুজো আসছে, তো পুজোর শপিং তো একটু করতেই হবে। একটা কাবেরীর মেহেন্দি কিনেছি, কিন্তু এই কাবেরীর মেহেন্দিটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কারণ এটার কালারটাও কিন্তু আমার খুব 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 ভালো লাগে। অন্য সব মেহেন্দির থেকে এটার আমার মনে হয় কালারটা খুব সুন্দর আসে। আর ওভারনাইট রাখতে পারলে তো দারুণ হয়। অতটা সময় রাখা লাগে না, এক থেকে দু ঘন্টা মতন, দু ঘন্টাও না, এক ঘন্টা রাখলে এনাফ। তার মাঝখানে শুধু একটু যদি তোমরা হাতে চিনির রস বা একটু লেবুর রস ইউজ করতে পারো, খুব ভালো হয়। চলো নেক্সট দেখাই। দেখো এখানে ইনসাইটের একটা ইনসাইটের একটা ওয়াটারপ্রুফ I eyeliner নিয়ে এসেছি। হুম, এটা ভীষণ ভালো। এটার প্রাইস আছে তোমার একশো পঁচাত্তর টাকা, আমার কাছ থেকে একশো সত্তর টাকা নিয়েছে। এই হচ্ছে ভেতরে এরকম, ভীষণই ভালো। আমি হাতে দাগ দিয়েও দেখেছি, খুবই ভালো। তো একটা আইলাইনার কিনেছি। খুবই সামান্য কিছু মেকআপ দিয়ে কিন্তু আমরা সুন্দর করে সাজতে পারি। সবসময় যে প্রফেশনাল মেকআপের মতন সাজতে হবে এটা নয়, একটু সুন্দর করে সাজলেই কিন্তু একটু আইলাইনার, একটু কাজল, একটু লিপস্টিক, ব্যাস মেয়েদের সাজ কমপ্লিট। এখানে দেখো একটা কাজল কিনেছি, মামা আর্থের একটা কাজল। এটাও কিন্তু স্মাচ প্রুফ আছে, চারকোল ব্ল্যাক লং লাস্টিং কাজল আছে। হুম, ইলেভেন আওয়ার স্টে করবে। আর তোমার কি বলবো, ম্যাট শেপ ম্যাট শেপ আছে। আর এটার প্রাইস আছে হচ্ছে তোমার দুশো নিরানব্বই। এটার ভিডিও তোমাদের দেওয়া আছে, লিঙ্কে দেখে নিতে পারো। মামা আর্থের কাজল, এটাই আমি আপাতত নিচ্ছি, খুবই ভালো। তারপরে আমি কিনেছি মামা আর্থের একটা লিপ বাম। এটা কেমন হবে সেটার রেজাল্টটা আমি তোমাদের এর একটা সম্পূর্ণ ভিডিও করে দেখিয়ে দেবো। আমি কিন্তু বরাবরই ওশিও হার্বালসের চেরি লিপটা ইউজ করি, কিন্তু আমি আজকে একটা মামা আর্থের চেরি লিপটা আনলাম। তো দেখা যাক কেমন রেজাল্ট আসে। এখন এটা আমি ইউজ করছি, কিছুটা আছে, তো এটা শেষ হলে আমি এটা ধরবো। তো এটার রেজাল্ট কেমন আসে সেটা দেখে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এটা কিনে এনেছি আজকে, এখন আমি ইউজ করিনি। একটা ছোট্ট নেল পলিশ এনেছি পিঙ্ক কালারে, এই কালারটা আমার ভীষণ পছন্দের, তো এটা আমি এনেছি। তার সঙ্গে এনেছি দেখো নেল পলিশ তোলার একটা রিমুভার। আর যেটা এনেছি সেটা দেখো, এটা কিন্তু আমি একটা ইউজ করছি বিবি ক্রিম, তো পুজোটাকে আমি একটা স্টকে রেখে দিয়েছি। গ্লো অ্যান্ড লাভলির B B cream, vitamin cream, multivitamin cream with foundation. এটা কিন্তু ফাউন্ডেশনেরও কাজ করে তোমাদের, আর আমার এটা ভীষণ পছন্দ, তো ওর জন্য একটা ইউজ করছি, একটা স্টকে রাখছি। তো এই ছিল আজকে সামান্য কিছু কেনাকাটা এবং আমার পুজোর কেনাকাটা বলতে পারো, পুজোর কসমেটিক্স কেনাকাটা। তো এই আমি ইউজ করি, লিপস্টিকটা আমার স্টকে আছে, তো এই যে এই কারণে আমি লিপস্টিকটা আজকে কিনিনি। তা আমার মেইন কাজ ছিল কাজলের বা আইলাইনারটা দরকার ছিল, তার সঙ্গে সামগ্রী কিছু যা যা পছন্দ হয়েছে কিনে এনেছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।